আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, banglanews24.com এর রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ 20 আগস্ট। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী বুধবার 20 আগস্ট দিন ধার্য করেছেন। সোমবার 18 আগস্ট ট্রাইব্যুনাল 1 এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারক প্যানেলে আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন বেলা 11:30টার দিকে এদিন বেলা 11:30টা থেকে বিকেল 4:45টা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। এর মাঝে কিছু সময়ের জন্য বিরতি দেওয়া হয়। মোট তিনজন সাক্ষী আজ নিজেদের জবানবন্দি দিয়েছেন। তারা হলেন শহীদ সাবুরের বাবা মোহাম্মদ এনাম নাজেজ জাকি, শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আওয়াল এবং রাজশাহীর প্রত্যক্ষদর্শী জসিমউদ্দিন। জবানবন্দিতে তিনজনই জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত গণহত্যার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুনকে দায়ী করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। জবানবন্দি শেষে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন সাক্ষীদের জেরা করেন। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। এ পর্যন্ত এই মামলায় মোট 12 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। এর আগে গত 17 আগস্ট সবজি বিক্রেতা আব্দুস সামাদ, মিজান মিয়া, শিক্ষার্থী নাইম শিকদার এবং শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা শাহিনা বেগম জবানবন্দি দিয়েছিলেন। এর আগে গত 6 আগস্ট রিনা মুর্মু ও এ কে এম মইনুল হক নামে দুইজন প্রত্যক্ষদর্শী সাক্ষী দেন। গত 4 আগস্ট পঙ্গু শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান ও দিনমজুর পারভিন সাক্ষ্য দিয়ে নিজেদের দুর্দশার জন্য শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের দায়ী করে সর্বোচ্চ সাজা দাবি করেন। এ মামলার প্রথম সাক্ষী হিসেবে গত 3 আগস্ট জবানবন্দি দিয়েছিলেন আন্দোলনে আহত খোকন চন্দ্র বর্মন। গত 10 জুলাই ট্রাইব্যুনাল শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। প্রসিকিউশন এই তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের 5টি অভিযোগ এনেছেন। 8747 পৃষ্ঠার বিশাল এই অভিযোগপত্রে তথ্যসূত্র, জব্দ তালিকা, দালিক প্রমাণ এবং শহীদদের তালিকা অন্তর্ভুক্ত রয়েছে। এ মামলায় মোট 81 জন সাক্ষী রয়েছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।